Welcome students, আজ আমি আলোচনা করব সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের গঠন এবং কার্যাবলী। নিরাপত্তা পরিষদ হল জাতিপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ বিভাগ, সবথেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী বিভাগ। এটি জাতিপুঞ্জের প্রকৃত ক্ষমতা, প্রকৃত শক্তি নিরাপত্তা পরিষদের মাধ্যমে পরিচালিত হয়। একটা দেশের শাসন বিভাগ যেমন কার্যকরী বিভাগ সরকারের নীতি নির্ধারণ করে, তেমনি জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ বা সিকিউরিটি কাউন্সিল এটা কার্যকরী একটা বিভাগ। এই বিভাগের হাতে জাতিপুঞ্জের মূল ক্ষমতা এবং দায়িত্ব ন্যস্ত থাকে। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব এবং ক্ষমতা ন্যস্ত আছে। এই পরিষদকে শাসন বিভাগের সঙ্গে তুলনা করা হচ্ছে এই কারণে যে শাসন বিভাগ যেমন আইন বিভাগের মধ্যে থেকেই গড়ে ওঠা একটি শক্তিশালী বিভাগ এবং দেশের অর্থাৎ সরকারি নীতি নির্ধারণ করে এবং শাসন বিভাগের অরাজনৈতিক অংশ সেই নীতিকে, সরকারি নীতিকে বাস্তবে রূপায়িত করে, তেমনি নিরাপত্তা পরিষদের হাতে জাতিপুঞ্জের মূল যে ক্ষমতা, নীতি নির্ধারণের ক্ষমতা থাকে এবং এই নিরাপত্তা পরিষদ কর্ম দপ্তরের মাধ্যমে তার নীতিগুলিকে, অর্থাৎ জাতিপুঞ্জের সনদে উল্লেখিত যেসব নীতি, তার ভিত্তিতে নিরাপত্তা পরিষদ যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তগুলিকে কার্যকরী করে। তোমরা জানবে যে জাতিপুঞ্জের প্রায় 14,000 মতো কর্মচারী রয়েছে। এই কর্মচারীর মধ্যে মূল যে ব্যক্তি বা ক্ষমতা আছে যার হাতে, তিনি হলেন মহাসচিব, সেক্রেটারি জেনারেল। নিরাপত্তা পরিষদকে আমরা স্টিয়ারিং হুইলের সঙ্গে তুলনা করতে পারি। কোনো গাড়ির কোন দিকে যাবে কোন দিকে যাবে না তা পরিচালনা করে স্টিয়ারিং হুইলের মাধ্যমে গাড়ির ড্রাইভার। তেমনিভাবে নিরাপত্তা পরিষদকে এই স্টিয়ারিং হুইলের মতোই নিরাপত্তা পরিষদ ভূমিকা পালন করে। জাতিপুঞ্জের সমস্ত দায়িত্ব, জাতিপুঞ্জের মূল ক্ষমতা এই নিরাপত্তা পরিষদের হাতে ন্যস্ত। তাহলে আমরা দেখছি ইন্টারন্যাশনাল পিস, আন্তর্জাতিক শান্তি অ্যান্ড ইন্টারন্যাশনাল সিকিউরিটি এর ক্ষেত্রে যে দায়িত্ব পালনের বিষয়টা, এটা কিন্তু মূলত নিরাপত্তা পরিষদের হাতে ন্যস্ত এবং নিরাপত্তা পরিষদকে কেন্দ্র করেই পরিচালিত হয়। নিরাপত্তা পরিষদের গঠন সম্পর্কে আমরা প্রথমেই বলবো যে নিরাপত্তা পরিষদ প্রথমে গঠিত হয় 11 জন সদস্য নিয়ে, এর মধ্যে 5 জন স্থায়ী সদস্য আর 6 জন অস্থায়ী সদস্য। অস্থায়ী সদস্যরা প্রতি 2 বছর অন্তর সাধারণ সভার দ্বারা নির্বাচিত হয়, আর স্থায়ী সদস্য যেদিন সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়েছে, নিরাপত্তা পরিষদ গঠিত হয়েছে, সেদিন থেকেই তারা সদস্য এবং আজও তারা সদস্য রয়েছে। তবে চৈনিক প্রজাতন্ত্র নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ছিল। 1971 সালে সৈনিক প্রজাতন্ত্রের পরিবর্তে গণপ্রজাতান্ত্রিক চীন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হয়েছে। আর সোভিয়েত ইউনিয়ন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ছিল। সোভিয়েত ইউনিয়ন 1991 সালে ভেঙে যায়, তার পতন ঘটে, সেই জায়গায় সোভিয়েত ইউনিয়নের পরিবর্তে রাশিয়া নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য লাভ করে। তাহলে বর্তমানে আমরা দেখছি যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং গণপ্রজাতান্ত্রিক চীন। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যাকে 1965 সালে পরিবর্তন করা হয়, অর্থাৎ অস্থায়ী সদস্য সংখ্যা ছিল কত? 6 ছিল, 6-এর জায়গায় অস্থায়ী পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা 10 হয়, অর্থাৎ 1965 সাল থেকে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 15। বর্তমানেও নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 15। প্রত্যেকটা সদস্য রাষ্ট্র একজন করে প্রতিনিধি নিরাপত্তা পরিষদের মিটিংয়ে পাঠাতে পারে এবং এই সদস্য রাষ্ট্রগুলি মধ্যে থেকেই একজনকে সভাপতি করা হয়, একজনকে সভা পরিচালনার দায়িত্ব করা হয়। ইংরেজি মাসের যে লেটার রয়েছে সেই অক্ষর অনুযায়ী নিরাপত্তা পরিষদের স্থায়ী এবং অস্থায়ী সদস্যদের যে নাম, সেই মতো করে নিরাপত্তা পরিষদের সভা পরিচালনার দায়িত্ব পান। তাহলে প্রতি মাসে দেখা যায় যে নিরাপত্তা পরিষদের পরিচালক, সভাপতি চেঞ্জ হয়। নিরাপত্তা পরিষদের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, অর্থাৎ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের যেসব বিষয় আলোচিত হবে তা দুটি ভাগে বিভক্ত। একটা হলো পদ্ধতিগত বিষয়, আর একটা হচ্ছে অন্যান্য বিষয়। পদ্ধতিগত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পর সিদ্ধান্ত নিতে গেলে নিরাপত্তা পরিষদের ৯ জন সদস্যের সমর্থন দরকার, অর্থাৎ ১৫ জনের মধ্যে ৯ জন সদস্যের সমর্থন দরকার। আর অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের ৫ জন স্থায়ী সদস্য সহ নিরাপত্তা নজন, মোট নজনের সমর্থন দরকার। ৫ জন স্থায়ী সদস্য থাকতে হবে, তার সঙ্গে আরও ৪ জন, অর্থাৎ মোট ৯ জন অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমর্থন প্রয়োজন। নিরাপত্তা পরিষদের যে সদস্য রয়েছেন, রয়েছে অস্থায়ী সদস্য, তারা প্রতি ২ বছর অন্তর সাধারণ সভার দ্বারা নির্বাচিত হয়। এই সদস্যরা ভৌগোলিক ভিত্তিতে স্থান পায়। এই নিরাপত্তা পরিষদের আফ্রিকা এবং এশিয়া থেকে ৫ জন সদস্য থাকে, আর তোমার লাতিন আমেরিকা থেকে দুজন, পূর্ব ইউরোপ থেকে একজন, আর পশ্চিম ইউরোপ ও অন্যান্য থেকে দুজন, মোট হচ্ছে অস্থায়ী সদস্য ১০ জন। নিরাপত্তা পরিষদের সদস্যরা ভোট দিতে পারেন। নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কীভাবে ভোট দিয়ে নজনের সমর্থন দরকার, দুটো বিষয়ে আমি আলোচনা করলাম। এবার আমি আলোচনা করব নিরাপত্তা পরিষদের গঠনের ক্ষেত্রে যে স্থায়ী সদস্যের ভোট দেওয়ার ব্যাপারে একটা বিরাট ভূমিকা আছে। স্থায়ী সদস্যের ৫ জনের মধ্যে কোনো একটা বিষয়ে একজন সদস্য যদি আপত্তি করে, তাহলে সেই বিষয়ে যে প্রস্তাব নেওয়া হয়েছিল সেই প্রস্তাব বাতিল হয়ে যায়। এই যে নিরাপত্তা পরিষদের ৫ জন স্থায়ী সদস্যের মধ্যে একজনের আপত্তিতে কোনো প্রস্তাব বাতিল হওয়াকে বলা হয় ভিটো ক্ষমতা। এই যদি কোনো নিরাপত্তা পরিষদের সদস্য, স্থায়ী সদস্য কোনো মিটিংয়ে একজন সদস্য অনুপস্থিত থাকে, তাহলে তাকে আর মানে গণ্য করা হয় না, এই মিটিংয়ে তাকে তার দায়িত্ব থাকে না। সুতরাং এটাকে অনুপস্থিত বা অ্যাবসেন্ট বলে ধরে নেওয়া হয়। যাই হোক, নিরাপত্তা পরিষদের গঠন ব্যবস্থা সম্পর্কে আমি এতক্ষণ আলোচনা করলাম। এবার নিরাপত্তা পরিষদের কার্যাবলী সম্পর্কে আলোচনা করব। প্রথম যে নিরাপত্তা পরিষদের কাজ, সেটা হলো ১ নম্বর কাজ, গুরুত্বপূর্ণ কাজ, এবং নিরাপত্তা পরিষদকে দায়িত্ব দেওয়া হয়েছে কোন ক্ষেত্রে? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে। আন্তর্জাতিক শান্তি মানে পৃথিবীব্যাপী শান্তি থাকবে, যুদ্ধমুক্ত একটা পৃথিবী তৈরি করতে হবে, পারস্পরিক বিদ্বেষ, দূর করতে হবে, হিংসা দূর করতে হবে, আগ্রাসী মনোভাব দূর করতে হবে, তাহলে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠিত হবে। আর বিশ্বের শক্তিশালী দেশগুলির নিরাপত্তা নিয়ে অত বেশি ভাবতে হয় না, তারা নিজের শক্তিতে তাদের নিরাপত্তাকে বজায় রাখে। কিন্তু বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলির মধ্যে কিছু কিছু রাষ্ট্র আগ্রাসী মনোভাব গ্রহণ করে, আক্রমণাত্মক মনোভাব গ্রহণ করে, তাই দুর্বল রাষ্ট্রের তার সিকিউরিটির অভাব হয়। তাই বিশ্বের এই সমস্ত রাষ্ট্রগুলির নিরাপত্তাকে বজায় রাখবে নিরাপত্তা পরিষদ। এক্ষেত্রে নিরাপত্তা পরিষদ শান্তিপূর্ণভাবে প্রথমে আলোচনা করবে, আলাপ আলোচনা করবে। কোনো রাষ্ট্রের, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিরোধ দেখা দিলে বিবদমান রাষ্ট্রগুলিকে নিরাপত্তা পরিষদ ডেকে তাদের সঙ্গে আলোচনা করবে, তাদের মধ্যে মধ্যস্থতা আর স্থাপনের চেষ্টা করবে, মধ্যস্থতাকারী ভূমিকা পালন করবে নিরাপত্তা পরিষদ। আর এদের মানে এদেরকে সমস্যাগুলি যেগুলো রয়েছে সেই সমস্যার কারণগুলি দূর করবার চেষ্টা করবে, নিরপেক্ষ একটা দৃষ্টিভঙ্গি দিয়ে বিরোধের মীমাংসা করবে। কিন্তু তাতেও যদি নিরাপত্তা পরিষদ বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে ভূমিকা পালন করতে ব্যর্থ হয়, তাহলে বিবদমান রাষ্ট্রগুলিকে অর্থাৎ বিরোধের সঙ্গে যুক্ত উভয় পক্ষকে ডাকা হবে। আর সেক্ষেত্রে যে পক্ষ মানবে না নিরাপত্তা পরিষদের আদেশ, সেই দেশের সঙ্গে বিভিন্ন দেশের, অন্যান্য দেশের অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক ছিন্ন করবার কথা বলবে এবং সেগুলি অন্যান্য রাষ্ট্র, সদস্য রাষ্ট্র তারা মেনে চলবে, ইউএনওর সদস্যরা। তাহলে এ ব্যাপারে দেখা যাচ্ছে যে শাস্তিমূলক যে ব্যবস্থা সেটা নিরাপত্তা পরিষদ গ্রহণ করে বিশ্বে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পারবে। আর এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে অর্থাৎ অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে বিচ্ছিন্ন করে রেখেও কোনো রাষ্ট্রের আগ্রাসী মনোভাব দূর হচ্ছে না বা আক্রমণাত্মক ভূমিকা আছে নিচ্ছে, তখন সেই রাষ্ট্রের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদ একটা মিলিটারি স্টাফ কমিটি রয়েছে, মিলিটারি স্টাফ কমিটি গঠন করবে। আর মিলিটারি স্টাফ কমিটির মধ্য দিয়ে বিভিন্ন দেশের কাছ থেকে সেনাবাহিনী নিয়ে একটা সেনাবাহিনী গঠন করে তাকে প্রতিরোধ করবার চেষ্টা করবে, প্রয়োজনে যুদ্ধ করবে সেই আক্রমণকারী বা আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে। তাহলে আমরা দেখছি যে শান্তিপূর্ণভাবে যদি নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে না পারে, তাহলে আর আলাপ তাহলে কি হবে? তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে, তারপরে সশস্ত্রভাবে সে আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। নাম্বার 2, 2 অর্থাৎ 2 নম্বর কাজ হলো কি নিরাপত্তা পরিষদের ওসি সংক্রান্ত ব্যবস্থা। দেখো, নিরাপত্তা পরিষদের যে সমস্ত মানে কাজ আমি এতক্ষণ যেটা আলোচনা করলাম সেটা কিন্তু সনদে উল্লেখ আছে। সনদে আমরা দেখব যে 35 নম্বর ধারায় উল্লেখ আছে, 33 নম্বর ধারায় উল্লেখ আছে, এবং যেটা শক্তি প্রয়োগ করে নিরাপত্তা পরিষদ শান্তি বজায় রাখবে সেক্ষেত্রে দেখা যায় যে 44 নম্বর ধারায় উল্লেখ আছে। আর নাম্বার 2 হচ্ছে ওসি সংক্রান্ত বিষয়, সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত এলাকা মিলিটারি পাওয়ার বেশি, সেদিকে নিরাপত্তা পরিষদ লক্ষ্য রাখবে। দেখা যাচ্ছে যে বিশ্বের অনেক জায়গায় অনেক দেশ সামরিক শক্তি বৃদ্ধি করছে এবং অস্ত্র তৈরির প্রতিযোগিতা চলছে বা যুদ্ধের মহড়া দিচ্ছে, সেক্ষেত্রে নিরাপত্তা পরিষদ একটা অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করবে। আর সেখানে একটা কথা মনে রাখতে হবে যে এলাকায় এই সামরিক প্রতিযোগিতা চলছে, সামরিক ক্ষেত্রে উত্তেজনা দেখা দিয়েছে, সেই উত্তেজনা উপর নজর রাখবে নিরাপত্তা পরিষদ। এক্ষেত্রে এই নিরাপত্তা পরিষদের এই কাজকে বলা হয় ওসি সংক্রান্ত কাজ। নাম্বার 3, নিয়োগ সংক্রান্ত কাজ। নিরাপত্তা পরিষদের নিয়োগ সংক্রান্ত কাজ আছে। নিয়োগ সংক্রান্ত কাকে নিয়োগ করবে নিরাপত্তা পরিষদ? নিরাপত্তা পরিষদ নিয়োগ সংক্রান্ত কাজ হলো সুপারিশমূলক কাজ। নিয়োগ সংক্রান্ত কাজ হচ্ছে যে মহাসচিবকে যে নিয়োগ করা হয়, সাধারণ সভা নির্বাচন করে মহাসচিবকে। মহাসচিব নির্বাচনের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদ সিদ্ধান্ত নেবে। এখানে নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তোমার 5 জন স্থায়ী সদস্য আছে, সেই 5 জন স্থায়ী সদস্য সমর্থন অবশ্যই থাকতে হবে এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। তাহলে আর 5 জন স্থায়ী সদস্য সহ 9 জন স্থায়ী সদস্যের সমর্থন থাকতে হবে মহাসচিব নির্বাচনের যে সুপারিশ গ্রহণ করবে। তারপরে তোমার International Court of Justice, International Court of Justice অর্থাৎ আন্তর্জাতিক বিচারালয়ের যে বিচারপতি 15 জন রয়েছেন তাদেরকে বিচারপতি হিসাবে নিয়োগ করবার ক্ষমতা নিরাপত্তা পরিষদে আছে। তবে এই ক্ষেত্রেও এই নির্বাচন করার ক্ষমতা কিন্তু নিরাপত্তা পরিষদের একটা সুপারিশমূলক ক্ষমতা। নিরাপত্তা পরিষদ স্থায়ী সদস্য সহ 9 জন সদস্যের সিদ্ধান্তের ভিত্তিতে তোমার আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের নিয়োগের জন্য সাধারণ সভাকে সুপারিশ করবে, আর সাধারণ সভা সেক্ষেত্রে নির্বাচন করবে। নতুন সদস্য গ্রহণ, নতুন সদস্য গ্রহণের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের বিরাট ভূমিকা আছে। নতুন সদস্য গ্রহণের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদ সুপারিশ করবে সাধারণ সভার কাছে, আর সাধারণ সভাতে নতুন সদস্য গ্রহণের ক্ষেত্রে ভোটাভুটির মধ্যে দিয়ে সাধারণ সভা নতুন সদস্যকে গ্রহণ করবে। তাহলে এই গেল নিয়োগ সংক্রান্ত ক্ষমতা নিরাপত্তা পরিষদের। 4 নাম্বার হচ্ছে সনদ সংশোধন। সনদ তোমরা জানো এটা একটা স্থায়ী দলিল, এটা এটাকে চার্টার বলা হয়, বাংলার সনদ। এই সনদ 1945 সালে সেই সময়ের আন্তর্জাতিক পরিস্থিতিতে রচিত হয়েছিল। আন্তর্জাতিক পরিস্থিতির অনেক পরিবর্তন হয়েছে, তাই সনদকে যুগের উপযোগী করবার জন্য সংশোধনের ব্যবস্থাও সনদে উল্লেখ আছে। তাই এখানে আমরা দেখব যে নিরাপত্তা পরিষদ এই সনদ যে সংশোধন করে, এটা গুরুত্বপূর্ণ ক্ষমতা। পাঁচজন স্থায়ী সদস্য সনদ সংশোধনের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের যে ক্ষমতা, সুপারিশ করার ক্ষমতা, সেটা হলো পাঁচজন স্থায়ী সদস্য সহ 9 জনের সমর্থন দরকার। তাহলে আমরা দেখছি নিরাপত্তা পরিষদের এই স্থায়ী সদস্য সনদ সংশোধনের ক্ষেত্রে বিরাট ভূমিকা রয়েছে। তারপরে হচ্ছে সদস্যপদ বাতিল, মেম্বারশিপ বাতিল, ইউএনও চার্টার। এখানে সদস্যপদ মানে বাতিলের করার ক্ষমতা আছে, যেমন সদস্যপদ গ্রহণ করতে পারে, সুপারিশ করতে পারে, তেমনি সদস্যপদ বাতিল করার ক্ষমতা আছে নিরাপত্তা পরিষদের। বিশ্বে যেসব রাষ্ট্র শান্তি ভঙ্গ করেছে বা শান্তি ভঙ্গ করতে পারে, আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্র আগ্রাসী মনোভাব গ্রহণ করতে পারে, সেই শান্তিভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে এবং আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। এক্ষেত্রে আমরা দেখব যে নিরাপত্তা পরিষদ বিভিন্ন দেশের যে অধিকার বা যে রাষ্ট্র আগ্রাসী নীতি গ্রহণ করেছে, শান্তি ভঙ্গ করেছে বা করার আশঙ্কা আছে, তার সুযোগ সুবিধা আন্তর্জাতিক ক্ষেত্রে তোমার বাতিল করে দেবে নিরাপত্তা পরিষদ। এবং কি এমনকি যে সেই সদস্য রাষ্ট্রকে জাতিপুঞ্জ থেকে বাতিল করার ক্ষমতা কিন্তু রয়েছে। কিন্তু বাতিল হবে কোন জায়গায়? বাতিল হবে সাধারণ সভার মিটিংয়ে। কিন্তু নিরাপত্তা পরিষদ এই বাতিল করবার ক্ষেত্রে এই ক্ষমতা আছে যে এই সদস্যকে বহিষ্কার করা হোক, এই সদস্যকে বাতিল বের করে দেওয়া হোক ইউএনও থেকে। 6 নম্বর হচ্ছে নিরস্ত্রীকরণ। দেখো, নিরস্ত্রীকরণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নিরাপত্তা পরিষদ সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। তাহলে অস্ত্র প্রতিযোগিতা এটা পৃথিবীর মানব সভ্যতা ধ্বংসের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা নিচ্ছে এবং পৃথিবীর শান্তিকামী মানুষ আজকে আশঙ্কায় আশঙ্কিত, ভয়ে ভীত সন্ত্রস্ত। বিশ্বে যারা বড় বড় রাষ্ট্র তারাই আজকে বিগ পাওয়ার যেগুলো, তারা কিন্তু বেশি অস্ত্র তৈরি করছে, পরমাণু বোমা তাদেরই বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে পরমাণু বোমা একসময় বেশি ছিল, আজকে রাশিয়ার পরমাণু বোমা অনেক, চীনের পরমাণু বোমা অনেক, পাকিস্তান পরমাণু, ভারত পরমাণু বোমার অধিকারী হয়েছে।
ব্রিটেন, ফ্রান্স। তাহলে অস্ত্র তৈরি করার ক্ষেত্রে আমরা দেখছি বিরাট প্রতিযোগিতা এবং যেসব দেশ আজও পরমাণু বোমা তৈরি করতে পারেনি তারা পরমাণু বোমা তৈরি করবার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। তাহলে এইগুলোকে নজর রাখার জন্যে সামরিক উপদেষ্টা কমিটি সিকিউরিটি কাউন্সিল তৈরি করেছে। সামরিক উপদেষ্টা কমিটি অস্ত্র নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভূমিকা পালন করবে। তবে একটা কথা কি, অস্ত্র নিয়ন্ত্রণ, নিরস্ত্রীকরণ এগুলো বাস্তবায়িত হচ্ছে না, সে বিষয়ে একটা কোনো সন্দেহ নেই। নেক্সট হচ্ছে আমরা ছটা পয়েন্ট আলোচনা করলাম নিরাপত্তা পরিষদের ছটা ভূমিকা। এবার আমরা সমালোচনা করব। আমরা দেখব যে এইচ জে নিকোলাস তিনি বলেছেন, একজন আন্তর্জাতিক সম্পর্কে বিশেষজ্ঞ এইচ জে নিকোলাস তিনি বলেছেন যে জাতিপুঞ্জের আরও পাঁচটা বিভাগ আছে, এটা দিয়ে ছটা বিভাগ। এই জাতিপুঞ্জের অন্যান্য বিভাগের বা অন্যান্য সংস্থার যে প্রতিশ্রুতি, তার কাজের পরিকল্পনা, তার সঙ্গে বাস্তবায়িত কতটা করেছে তাদের সঙ্গে যদি তুলনা করা যায়, তাহলে নিরাপত্তা পরিষদের প্রতিশ্রুতি যেগুলো দেয় আর বাস্তবে যেগুলি কার্যকরী করে তার মধ্যে অনেক পার্থক্য আছে। এক কথায় কি, নিরাপত্তা পরিষদ যেসব প্রতিশ্রুতি দিয়েছে সেগুলি কিন্তু মানে বাস্তবায়িত করতে পারেনি। এটা নিরাপত্তা পরিষদের ব্যর্থতা। নাম্বার এগুলো আমরা বলবো, আমরা মানে পয়েন্টের আকারে সমালোচনাগুলো তুলে ধরবো। এক নম্বর সমালোচনা হচ্ছে গঠনের দুর্বলতা। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচজন, পাঁচজনই থাকছে, কিন্তু এর সংখ্যা বৃদ্ধি করছে না। আজকে ভারত নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করেছে, আজকে জার্মানি অর্জন করেছে, কয়েকটা দেশ ব্রাজিল এবং চারটি দেশ আজকে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার দাবি করেছে। এক্ষেত্রে অস্থায়ী সদস্য যারা আছে তাদের মধ্যে থেকে ভিটো প্রয়োগ করেছে। ভারতের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদ গ্রহণের ক্ষেত্রে আমেরিকা বিরোধিতা করেছে, আবার আমেরিকার খানিকটা মনোভাব নরম হয়েছে, কিন্তু চীন বিরোধিতা করছে, স্থায়ী সদস্য পদ পায়নি। তাহলে আমরা দেখছি যে গঠনে দুর্বলতা আছে। আর গঠন ব্যবস্থার মধ্যে দেখব যে পাঁচটি বিগ পাওয়ার স্টেট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, এই পাঁচটা রাষ্ট্র নিরাপত্তা পরিষদকে কন্ট্রোল করে, বাকি সদস্য রাষ্ট্রের ভূমিকা নাই। এবং গোটা পৃথিবীর রাজনীতি অর্থাৎ ইউএনওকে মূলত পরিচালনা করে এই পাঁচটা রাষ্ট্র। সুতরাং এই গঠনে এবং আর এই পাঁচটা রাষ্ট্র বিশ্ব শান্তি এবং ঐক্য, বিশ্ব শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে এই পাঁচটি রাষ্ট্র কিন্তু ঐক্যমতে আসতে পারে না, তাদের মধ্যে বিরোধ থাকে, তারা কোনো না কোনো অজুহাতে তারা ভিটো প্রয়োগ করে। নাম্বার 2, শান্তি রক্ষাকারী সংস্থা হিসাবে এবং বিশ্ব নিরাপত্তা বজায় রাখার হিসাবে তেমন ভূমিকা পালন করতে পারেনি। শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে, আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদ সেরকম বিশেষ ভূমিকা নিতে পারেনি, ব্যর্থ হয়েছে। আজকে আমরা দেখব যে শান্তি রক্ষার ক্ষেত্রে বিগ পাওয়ার স্টেটগুলি তারা কোনো না কোনোভাবে মদত দিচ্ছে বা কোনো একটা বিগ পাওয়ারের মধ্যে কোনো একটা দেশ শান্তি ভঙ্গকারী রাষ্ট্রকে মদত দিচ্ছে। সুতরাং এক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা নিতে পারছে না। তাই বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে তোমার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হচ্ছে না আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে বা আন্তর্জাতিক শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে। 3 নাম্বার, পরিষদের নিজস্ব সেনাবাহিনী নেই। নিরাপত্তা পরিষদের নিজের কোনো সেনাবাহিনী নেই। তোমরা জানো যে নিজস্ব সেনাবাহিনী না থাকলে কোনো আগ্রাসীর বিরুদ্ধে হঠাৎ করে যুদ্ধকে মোকাবেলা, যুদ্ধ করতে পারে না, যুদ্ধ ঘোষণা করতে পারে না বা তাকে ভিটো দিতে, তাকে শাস্তি দিতে পারে না। সুতরাং এই সেনাবাহিনী থাকা দরকার। তাই আজকে নিরাপত্তা পরিষদ সবসময়ই শান্তিভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে সে সেনা গঠন করে, সেক্ষেত্রে সব দেশ সেনা দেয় না, তার ইচ্ছার উপরে নির্ভর করে। আজকে আমরা দেখব যে অনেক সময় সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ তোমার মানে তা কোনো একটা রাষ্ট্রের স্বার্থে শান্তি বাহিনীকে কাজে লাগায়। যখন আমরা দেখব যে 1990-91 সালে খাড়ির যুদ্ধে মধ্যপ্রাচ্যে কুয়েতকে কেন্দ্র করে যে যুদ্ধ হয়েছিল জাতিপুঞ্জের নেতৃত্বে, সেখানে আমরা দেখব যে তোমার মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ জড়িত ছিল, ব্রিটেনের স্বার্থ জড়িত ছিল। 2003-এ শাস্তির জন্য সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছিল, তাতে আমরা লক্ষ্য করেছি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ ছিল, সেখানে ব্রিটেনের স্বার্থ ছিল, এখানে অন্য রাষ্ট্রের স্বার্থ ছিল না বলে তারা এ ব্যাপারে আগ্রহী হয়নি, সেনা দেয়নি এই যুদ্ধে, 2003-এর যুদ্ধে। নিরস্ত্রীকরণের ব্যাপারে খুব কম সফল হয়েছে। নিরস্ত্রীকরণের ব্যাপারে যদি সফল হতো তাহলে আজকে 7000-এরও বেশি পরমাণু বোমার অধিকারী হয়েছে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ৫,৫০০, মানে ৫,৫০০-এর বেশি পরমাণু বোমার অধিকারী হয়েছে, ৩,৫০০ চীন পরমাণু বোমার অধিকারী হয়েছে। তাহলে এটা সম্ভব হতো না। আরও অনেক রাষ্ট্র তারা সামরিক শক্তিকে বৃদ্ধি করছে। পাকিস্তান দরিদ্র দেশ হলেও সেখানে মিলিটারি পাওয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছে, সেখানে অস্ত্র তৈরি করা হচ্ছে সন্ত্রাসবাদীদের মদতে। যাই হোক, এখানে এই যে অস্ত্র তৈরি করা, প্রত্যেকটা রাষ্ট্র যে অস্ত্র তৈরি করছে তার মধ্যে দিয়ে শান্তি বিঘ্নিত হওয়ার আবহাওয়া তৈরি হচ্ছে। তাহলে অস্ত্র তৈরি করার ক্ষেত্রে আমরা দেখব যে আজকে বিগ পাওয়ার অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, আজকে রাশিয়া, চীন, এই সমস্ত রাষ্ট্রগুলো অস্ত্র প্রতিযোগিতার ক্ষেত্রে বলতে চাইছে যে যারা অস্ত্র তৈরি করেনি বিশ্বে তারা অস্ত্র তৈরি করতে পারবে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের বক্তব্য হলো যে তাহলে তোমাদের অস্ত্র তৈরি করা বন্ধ করতে হবে। আমরা যে অনেক রাষ্ট্র কিন্তু জাতীয় স্বার্থ রক্ষার জন্য অস্ত্র তৈরি করে, জাতীয় স্বার্থ দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য অস্ত্র তৈরি করে, সামরিক শক্তিকে বৃদ্ধি করে, তাহলে তা নাহলে সেই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। আজকে চীনের মনোভাবকে ভারতবর্ষ উপলব্ধি করে ভারত অস্ত্র তৈরি করতে অস্ত্র তৈরির উপরে গুরুত্ব দিয়েছে, তা নাহলে ভারতের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষিত হবে না। তাহলে নিরস্ত্রীকরণের ক্ষেত্রে আমরা দেখব যে সিকিউরিটি কাউন্সিল তোমার বিশেষ ভূমিকা পালন করতে পারেনি। তা 5 নম্বর সমালোচনা হচ্ছে স্থায়ী সদস্য বৃদ্ধি করা দরকার। আজকে বিশ্ব পরিবেশ, বিশ্ব পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পলিটিক্স, এটার অনেক পরিবর্তন হয়েছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে 5 জন স্থায়ী সদস্য রয়েছে, তারা তাদের বহু নতুন সদস্য গ্রহণের যোগ্যতা অর্জন করেছে, কিন্তু সিকিউরিটি কাউন্সিলের যে ভোটিং ব্যবহার, স্থায়ী সদস্য যে ভিটো ক্ষমতা আছে সেটাকে প্রয়োগ করে স্থায়ী সদস্য দেওয়া হচ্ছে না। বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে এই ব্যবস্থা, অর্থাৎ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে, সংস্কার করতে হবে সনদে এ ব্যাপারে, কিন্তু তা করা হয়নি। নেক্সট হচ্ছে 6 নম্বর সমালোচনা, সিকিউরিটি কাউন্সিল মার্কিন যুক্তরাষ্ট্রের একটা মানে পাপেটে পরিণত হয়েছে, পুতুলে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে উত্তর কোরিয়াতে যখন যুদ্ধ হয়, কোরিয়া সংকটের সময় মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা পরিষদের মাধ্যমে, স্টাফ কমিটির মাধ্যমে বিরাট সেনাবাহিনী গঠন করেছে, জাতিপুঞ্জের বাহিনী গঠন করে সেখানে আক্রমণ করেছে। দক্ষিণ কোরিয়ার সরকারের পক্ষে উত্তর কোরিয়ার কমিউনিস্ট পার্টির সঙ্গে লড়াই হয়েছে। চীন এই ক্ষেত্রে চীনের লাল ফৌজ যুদ্ধ করেছে। শেষ পর্যন্ত নিরাপত্তা বাহিনীর উদ্যোগে যে মিলিটারি গঠন করা হয়েছিল জাতিপুঞ্জের বাহিনী, সেই বাহিনী পরাজিত হয়েছে। আমরা লক্ষ্য করব 2003 সালে নিরাপত্তা পরিষদের উদ্যোগেই সাদ্দাম হোসেনের বিরুদ্ধে আগ্রাসী সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন তাকে যুদ্ধের, তাকে মানবাধিকার লঙ্ঘনের এক্সকিউজ দেখিয়ে, মারণাস্ত্র তৈরির অজুহাত দেখিয়ে আভ্যন্তরীণ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করেছে। এই সমস্ত অজুহাত দেখিয়ে সিকিউরিটি কাউন্সিল একপেশেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থকে সিদ্ধি করবার জন্য সাদ্দাম হোসেনকে আক্রমণ করে 2003 সালে এবং সেই দেশটাকে সাদ্দাম হোসেনের হাত থেকে কেড়ে নেয় এবং সেখানে পুতুল সরকার গঠন করে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেয়। এক্ষেত্রে নিরাপত্তা পরিষদ সঠিক দৃষ্টিভঙ্গি পালন করেনি খো। এখানে মার্কিন নিয়ন্ত্রণে চলে যায় ইরাকের আভ্যন্তরীণ শাসন ব্যবস্থা। ইরাকের যে তেলের খনি সেটা মার্কিন নিয়ন্ত্রণে, ব্রিটেনের নিয়ন্ত্রণে চলে যায়। এক্ষেত্রে চীন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আর নিরাপত্তা পরিষদের ক্ষেত্রে 7 নম্বর ত্রুটি হলো যে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটেছে, নিরাপত্তা পরিষদে সোভিয়েত ইউনিয়ন মার্কিন সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে অনেক ক্ষেত্রে ভিটো প্রয়োগ করেছে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ দমনের নামে নিরাপত্তা পরিষদকে ব্যবহার করছে ঠিকই, যে একদিন মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ সৃষ্টি করেছে। পৃথিবীর যত সন্ত্রাসবাদী সংগঠন গড়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত ছিল এবং তারা অর্থনৈতিক সহযোগিতা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে উদ্যোগ গ্রহণ করেছে। এক্ষেত্রে নিরাপত্তা পরিষদ ভূমিকা পালন করেনি। আর এক্ষেত্রে চীন নীরব থেকেছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর একটা যে আন্তর্জাতিক শক্তি ভারসাম্য, সেই ভারসাম্য নষ্ট হয়েছে। তারপরে আমরা দেখব যে নিরাপত্তা পরিষদ এখানে সঠিক ভূমিকা পালন করেনি, নিরপেক্ষ ভূমিকা পালন করেনি। ইরাক আক্রমণের সময় তোমার সাদ্দামকে ফাঁসি দেওয়ার সময় 2006 সাদ্দামকে ফাঁসি দেওয়ার কারণে 2011 সালে ন্যাটোর উদ্যোগে তোমার লিবিয়ার প্রেসিডেন্টকে গদ্দাফিকে, লিবিয়ার প্রেসিডেন্ট গদ্দাফিকে ক্ষমতাচ্যুত করেছে। আলটিমেটলি আমরা সব মিলে দেখছি নিরাপত্তা পরিষদ কিন্তু সঠিকভাবে ভূমিকা পালন করেনি। নিরাপত্তা পরিষদের 5 বিগ পাওয়ারের হাতে মূল ক্ষমতা, এখানে স্টিয়ারিং হুইল এই সংস্থাকে বলা হচ্ছে, বাকি রাষ্ট্রগুলোরও ভূমিকা তেমন নেই। সুতরাং এই সংস্থার অনেক সংস্কার দরকার, সংস্কার করে সনদ সংশোধন করে সংস্কার করতে হবে, গঠনে পরিবর্তন আনতে হবে। এবং সবথেকে বড় কথা, নিরাপত্তা পরিষদের যারা স্থায়ী সদস্য আছে তাদের আন্তরিক হতে হবে, তাদের মানবতাবাদী হতে হবে, সন্ত্রাসবাদ দমনে তাদের নিরপেক্ষ সঠিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে এবং দমন করতে হবে, দ্বিচারিতা বন্ধ করতে হবে। সুতরাং দ্বৈত চরিত্র নিরাপত্তা পরিষদের অনেক সদস্যের মধ্যে রয়েছে, চীনের রয়েছে। সুতরাং এগুলিকে প্রতিরোধ করতে হবে, তবেই নিরাপত্তা পরিষদ তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। জাতিপুঞ্জের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলি পূরণ করা সম্ভব হবে। জাতিপুঞ্জের যে নীতিগুলো রয়েছে সেই নীতিগুলো পালন করতে হবে এখানে নিরাপত্তা পরিষদের সদস্যদের। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।